আমার মেয়ের পড়তে বসলেই পটি পায়।
এ পড়া বল।
কি বলবো?
গুরুজন কাদের বলে? জোরে বলবি।
পরিবারে যারা পরিবারে যারা বয়সে বড় তাদের গুরুজন বলে।
পরিবারের কর্তা কাকে বলে?
যিনি পরিবার পরিচালনা করেন তাকেই পরিবারের কর্তা বলে।
ঠাকুরদা কাকে বলে?
বাবার বাবার বাবাকে ঠাকুরদা বলা হয়।
ঠাকুমা কাকে বলে?
বাবার মাকে ঠাকুমা বলা হয়।
জ্যাঠামশাই কাকে বলে?
বাবার বড় ভাইকে জ্যাঠামশাই বলে।
জেঠিমা কাকে বলে?
জ্যাঠামশাই স্ত্রীকে জেঠিমা বলে।
কাকা কাকে বলে?
বাবার বাবার ছোট ভাইকে কাকা বলে।
কাকিমা কাকে বলে?
কাকার স্ত্রীকে কাকিমা বলে।
পিসিমা কাকে বলে?
বাবার দিদি বা বোনকে পিসিমা বলে।
পিসেমশাই কাকে বলে?
পিসেমশাই পিসি পিসিমার স্বামীকে পিসেমশাই বলে।
দাদা ও দিদি কাকে বলে?
বড় ভাইকে দাদা আর বড় বোনকে দিদি বলে।
বৌদি কাকে বলে?
আমার মামা খুব জোরে পটি পেয়েছে।
পরে পটি করবি, বয়স আগে পড়া করবি, তারপরে পড়াটা দিবি, তারপরে। বৌদি কাকে বলে?
দাদার দাদার বউকে বৌদি বলে।
দাদার ছেলে মেয়েকে কি বলে?
দাদার ছেলেকে ভাইপো আর মেয়েকে ভাইজি বলে।
বৌদি কাকে বলে বলেছি?
হ্যাঁ
দাদার ছেলে মেয়েকে কি বলে বলেছি?
হ্যাঁ।
এবার বল দাদু কাকে বলে?
মায়ের বাবাকে দাদু বলে। মা চেপে রাখতে পারছি না, যাই না মা।
পরে যাবি বললাম না, এইটুকু পড়া করবি তারপরে যাবি। পড়তে বসলেই পটি পায় না। দিদিমা কাকে বলে? তাড়াতাড়ি। এ পড়া বল।
কি বলবো?
গুরুজন কাদের বলে? জোরে বলবি।
পরিবারে যারা পরিবারে যারা বয়সে বড় তাদের গুরুজন বলে।
পরিবারের কর্তা কাকে বলে?
যিনি পরিবার পরিচালনা করেন তাকেই পরিবারের কর্তা বলে।
ঠাকুরদা কাকে বলে?
বাবার বাবার বাবাকে ঠাকুরদা বলা হয়।
ঠাকুমা কাকে বলে?
বাবার মাকে ঠাকুমা বলা হয়।
জ্যাঠামশাই কাকে বলে?
বাবার বড় ভাইকে জ্যাঠামশাই বলে।
জেঠিমা কাকে বলে?
জ্যাঠামশাই স্ত্রীকে জেঠিমা বলে।
কাকা কাকে বলে?
বাবার বাবার ছোট ভাইকে কাকা বলে।
কাকিমা কাকে বলে?
কাকার স্ত্রীকে কাকিমা বলে।
পিসিমা কাকে বলে?
বাবার দিদি বা বোনকে পিসিমা বলে।
পিসেমশাই কাকে বলে?
পিসেমশাই পিসি পিসিমার স্বামীকে পিসেমশাই বলে।
দাদা ও দিদি কাকে বলে?
বড় ভাইকে দাদা আর বড় বোনকে দিদি বলে।
বৌদি কাকে বলে?
আমার মামা খুব জোরে পটি পেয়েছে।
পরে পটি করবি, বস আগে পড়া করবি, তারপরে পড়াটা দিবি, তারপরে। বৌদি কাকে বলে?
দাদার দাদার বউকে বৌদি বলে।
দাদার ছেলে মেয়েকে কি বলে?
দাদার ছেলেকে ভাইপো আর মেয়েকে ভাইজি বলে।
বৌদি কাকে বলে বলেছি?
হ্যাঁ
দাদার ছেলে মেয়েকে কি বলে বলেছি?
হ্যাঁ।
এবার বল দাদু কাকে বলে?
মায়ের বাবাকে দাদু বলে। মা, চেপে রাখতে পারছি না, যাই না মা।
পরে যাবি বললাম না, এইটুকু পড়া করবি তারপরে যাবি। পড়তে বসলেই পটি পায় না। দিদিমা কাকে বলে তাড়াতাড়ি।